হ্যালো এভরিওয়ান, এম এস রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বানাবো ছেলে মেয়ে সব্বার প্রিয় কুলের আচার। আর এই কুলের আচারটি এমনভাবে বানাবো দেখেই জিভে জল চলে আসবে আর আঙুল চেটে চেটে খেতে ইচ্ছা করবে। তো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। তো দেখুন, এখানে কিছু এখানে প্রথমে কিছু কুলকে এইভাবে শুকিয়ে নিয়েছি। খুব বেশি কুলগুলো শুকিয়েও যায়নি, আবার কাঁচাও নেই। এরকমভাবে কুলগুলোকে শুকিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি ধুয়ে। আমাদের কুলগুলি ধুয়ে নেওয়া হয়ে গেল। এবার এখানে নিয়েছি একটি বাটিতে অল্প একটু আদা আদা কুচি, আর এখানে নিয়েছি হাফ বাটিরও কম সর্ষে। এখানে নিয়েছি পাঁচ থেকে ছয়টা রসুন। এবার আদাটাকে আর সর্ষেটাকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা কুলের পরিমাণটা বেশি নিলে মশলার পরিমাণটাও কিন্তু বেশি নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দেবেন। আমাদের বেটে নেওয়া হয়ে গেল। এবার এটাকে তুলে নিলাম। এবার রসুনগুলিকে ভালো মতো থেতো করে নেব। রসুনের পরিমাণটাও কিন্তু বেশি দিতে হবে। এগুলোকেও তুলে নিচ্ছি। এবার কুলগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য একটি কড়াই উনুনে বসিয়ে দিয়ে দিয়েছি। এবার কুলগুলোকে একটি কড়াই দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। জলটি দিয়ে পনেরো মিনিট মতো সেদ্ধ করে নিলেই কুলগুলি একদমই পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। তো তার আগে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর একদম পারফেক্টলিভাবে কুলগুলি সেদ্ধ হয়ে গেছে। এভাবে হাতা দিয়ে থেতো থেতো করে দিচ্ছি যেন মশলাগুলি ভালো মতো কুলের ভিতরে ঢুকে যায়। তা আপনারা চাইলে গোটাও রাখতে পারেন, আর আমরা এখানে বেশি অর্ধেক থেতো করে নিয়েছি। এবার একটি কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়েছে দুশো গ্রাম মতো। আপনারা যত বেশি সরিষার তেল দেবেন কুলের আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষিত থাকবে। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা শুকনো লঙ্কা। অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন কুচি। সবগুলি উপকরণ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে।
এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কিলো গুড়। কুলের আচার কিন্তু চিনির থেকে গুড়েরই বেশি স্বাদের হয়, সেজন্য গুড়টা দিয়ে আপনাদের বানানো দেখাচ্ছি। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন একদম আঙুল চেটে চেটে খেতে ইচ্ছা করবে। গুড়টা যখন এইভাবে ফুলে ফুলে আসবে এবং ফুটে উঠবে, সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কুলগুলিকে। কুলগুলি দিয়ে এইভাবে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
এই কুলের আচারটা দেখতে ভালো লাগবে।
এইভাবে পাঁচ মিনিট রান্না করে নিলে আমাদের কুলের আচার একদমই তৈরি হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। তো আমাদের কুলের আচার একদমই তৈরি হয়ে গেল। এটাকে আমরা নামিয়ে নিব এবং এই সময় দিয়ে দিব একটা দারুণ মশলা, যেটা হলো মৌরি আর জিরেকে আমরা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু কুলের আচারের স্বাদের স্মেলটা খুব সুন্দর আসে আর খেতেও দুর্দান্ত লাগে। তো এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন।